Hello viewers, আসসালামু আলাইকুম। প্রিয় আঠারোতম নিবন্ধন শিক্ষার্থী ভাই বোনেরা, আঠারোতম রিটেন রেজাল্ট খুব শীঘ্রই আঠারোতম রিটেন রেজাল্ট খুব শীঘ্রই দিতে চলেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ এনটিআরসিএ। চলমান কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী আন্দোলনকে ঘিরে খাতা দেখা কিছুটা বিলম্ব হয়েছে, তবে সেক্ষেত্রে পরীক্ষার ফলাফল দিতে তেমন কোনো বিড়ম্বনায় পড়তে হবে না। এনটিআরসিএ এর মাধ্যমে জানতে পারি, প্রথম পরীক্ষককে খাতা দেখতে সময় দেওয়া হয় পনেরো দিন, কিন্তু ইতিমধ্যে খাতা দেখার কাজ গত সপ্তাহ থেকে শুরু হয়েছে। তাহলে আগস্ট মাসের শেষের দিকে প্রথম পরীক্ষকের খাতা দেখার কাজ শেষ হবে। এরপর দ্বিতীয় পরীক্ষকের কাছে খাতা যেতে সময় লাগবে সাত থেকে দশ দিন। এরপর দ্বিতীয় পরীক্ষকের জন্য আবারও পনেরো দিন সময় দেওয়া হবে। তার মানে দ্বিতীয় পরীক্ষকের খাতা দেখার কাজ শেষ হবে সেপ্টেম্বর মাসের বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে। এরপর সকল খাতা এনটিআরসিএতে পৌঁছাতে আরও সাত থেকে দশ দিন লাগবে। এরপর এনটিআরসিএ রেজাল্ট প্রস্তুত করবেন, তাতে আরও এক সপ্তাহ সময় লাগবে। তাহলে খুব সহজে বলা যায় যে যদি খাতা দেখার কাজ খুব দ্রুত করে তাহলে সেপ্টেম্বর মাসের একদম শেষের দিকে রেজাল্ট দিতে পারে। তবে মোটামুটিভাবে বলা যায় অক্টোবর মাসের প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে রেজাল্ট নিশ্চিত হয়ে যাবে। এই ছিল আজকের মতো আঠারোতম নিবন্ধনের আপডেট নিউজ। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। আর এটি আমার আমার পার্সোনাল ওয়েবসাইট, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা ওখান থেকে আমার ওয়েবসাইটে ঢুকে এনটিআরসিএ এর আপডেট নিউজ আপনারা সহজে জানতে পারবেন। আশা করি আপনাদের এনটিআরসিএ এর গুরুত্বপূর্ণ তথ্য এই ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলে নিয়মিত পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।